Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Home Organizing by Megh. যে যেখানেই আছেন আশা করছি সুস্থ আছেন এবং পরিবারের সবার সাথে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। আমরা দুজন মিলে গিয়েছিলাম একটু শপিং করতে। আমাদের টুকটাক কিছু শপিং ছিল, সেগুলো শেষ করতেই। তো শপিংয়ের এক ফাঁকে আমরা দুজন একটা জায়গায় বসে হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিচ্ছিলাম আর আমাদের টুকটাক সেই গল্প। ব্যাপারটা হয়ে গেছে এখন নিজেদের কথা বলার সময়টা যেন অনেক কমে গেছে, কারণ একটা সময় ছিল ঘন্টার পর ঘন্টা আমরা আমাদের কথা বলতাম, একান্তই আমরা আমাদের কথা বলতাম। আর এখন দেখা যায় আমাদের কথার মধ্যেও ঢুকে যায় বাচ্চা কাচ্চা, কেমন আছে, কোন বাচ্চার কি প্রবলেম হচ্ছে, কি লাগবে, কোনটা কেমন করে করলে কি হয়, এই সব কিছু। বয়স বাড়ছে, সেই সাথে রেসপন্সিবিলিটি বাড়ছে, পরিবারের সংখ্যা বাড়ছে, এই সব কিছু নিয়েই আসলে গল্পের, আমাদের নিজেদের গল্পের পরিমাণটাও কমে যাচ্ছে।
এখন সে
এটা তো বুঝেননি আপনি কি, এটা তো আপনি বুঝেননি কি, দাঁড়ান দাঁড়ান মা খুলে দিচ্ছি।
খাওয়ার জিনিস হলে খুশি হতো। কি এটা, কি এটা মজা?
Wow. Umi, আপনি happy? Happy?
কি হলো, কি হলো, কি হলো?
Why are you not happy? You happy? Ma, after you video done, we set up this, put all the stickers on that are there, and then Umaizan.
যাই হোক, শপিং শেষ করে বাসায় চলে এসেছি। আর এখন হচ্ছে উমাইজার একটা টয় আনপ্যাক করা হচ্ছে। এই টয়োটা নিয়ে সে অনেক এক্সাইটেড। আসলে ইনায়ার তো একটা ছিল, ইনায়ারটা দিয়েই সে এতদিন খেলেছে, তবে ইনায়ার টয়ের কিছু কিছু জিনিস ভেঙে গিয়েছিল। তা খুব ইন্টারেস্ট এই ডক্টর সেটের প্রতি, আর ভাবলাম তাকে একটা টয় দেওয়া যেতেই পারে। যদিও মাঝে মাঝে মনে হয় আমি উমাইজাকে অনেক কিছু কম দেই, কারণ ইনায়ার সময় অনেক কিছু কিনেছি। আসলে প্রথম বেবির ব্যাপারটাই থাকে আলাদা, তো প্রথম বেবির জন্য সব কিছুই হয় আলাদা। ওর জন্য এত বেশি কিছু কিনেছি, আর ওগুলো যেহেতু ইনায়া অনেক যত্ন করে ইউজ করতো, কোনো কিছুই নষ্ট হয়নি, তার জন্য দেখা যায় উমাইজার জন্য আসলে কেনা পড়ে কম। যেগুলো আছে সেগুলো দিয়েই সে দিব্যি সুন্দর খেলে আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। যাই হোক, উমাইজা তো তার টয় নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি এই ফাঁকে আমার অন্য যে আদার্স শপিং করেছি সেগুলো আপনাদের সাথে একটু দেখিয়ে দেই। কিচেনের জন্য বেশ কিছু আইটেম কিনেছি, আর মিস্টার DIY গিয়েছিলাম আসলে শপিংয়ের এক ফাঁকে, তো ওখান থেকে যা কিনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে রং করার জন্য একটা ব্রাশ নিয়েছিলাম, যদিও কিনে যে রেখেছি রেখেছি, এখনও ওটাকে ইউজ করা হয়নি, আসলে সময় পাচ্ছি না তার জন্য ইউজ করা হয় না। সময়গুলো যদি মনে হয় 24 ঘন্টার জায়গায় 48 ঘন্টা হতো তাহলে আমার জন্য বেশ ভালো হতো। এরপর একটু আর্টিসানে গিয়েছিলাম, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা ছিল সেগুলো করেছি। ইনায়ার স্কুলের জন্য মোজা, আর যেহেতু শীতকাল আসছে একটু লেগিংস, এই এক কালারের লেগিংসগুলো সবসময় পাওয়া যায় না আর্টিসানে, এটা একটা প্রবলেম। কিছু শর্টস প্রয়োজন ছিল, কিছু লেগিংস প্রয়োজন ছিল, আর ইনায়ার স্কুলের জন্য কিছু ট্যাঙ্ক টপ দরকার ছিল। এই তো টুকটাক যা কিছু দরকার ছিল সেগুলো কিনেছি। আর সেই সাথে আমার জন্য একটা প্যান্ট নিয়ে নিয়েছিলাম। এদিকে হচ্ছে বাচ্চাদের বাবা, তার জন্য কিছু কেনাকাটা করেছি। শপিং পর্ব তো শেষ করলাম। এদিকে হচ্ছে দারাজ থেকে আমার জন্য একটা পার্সেল এসেছিল।
দারাজে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা প্রোডাক্ট আজকে এসেছে। তো দেখি কি কি এসেছে, আসলে আমি নিজেও জানি না, অনেকদিন আগে অর্ডার দিয়েছিলাম। তো দারাজের যে তিনটা প্রোডাক্টের একটা অফার চলছিল যে ডেলিভারি চার্জ ফ্রি, আমি ওখান থেকে আসলে এটা অর্ডার করেছিলাম। তার মধ্যে এসেছে হচ্ছে একটা টাওয়াল। এটা অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম ইনায়ার জন্য, অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম। তো এটা আজ ইনায়ার জন্য, আসলে ও শাওয়ারের পরে চুল বাঁধাটা একটু টাফ হয়ে যায় ওর জন্য। তো এটা আমি ছবি দিয়ে দিব এটা কিভাবে ইউজ করে। আর এটা হচ্ছে কিচেনের মাজনি রাখার জন্য, এটাকে আমি আসলে অর্ডার করেছি।
টুকটাক যা কিনেছি সব কিছু তো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। শপিং ব্লগগুলো শেয়ার করতেও ভালো লাগে, আর আপনারাও অনেকে পছন্দ করেন, তার জন্যই শেয়ার করা হয়। তো শপিং শেষ, শপিং পর্ব দেখানোর পর বেশ অনেকক্ষণ ক্যামেরাটা বন্ধ ছিল, বাসার অনেক কাজ থাকে যেগুলো অফ ক্যামেরায় করে নিলেই তাড়াতাড়ি হয়, সেসব কিছু করে নিয়েছি। ইনায়াকে পড়তে বসিয়েছি, আর নতুন যেহেতু স্কুল, ওকে একটু বেশি সময় দিতে হচ্ছে আগের স্কুল থেকে, ওরও একটু পড়ার প্রেশারটা বেড়েছে। সব কিছু মিলিয়েই মা মেয়ে দুজনেই একটু হিমশিম খাচ্ছি সব কিছু ম্যানেজ করতে। তবে আলহামদুলিল্লাহ আমরা খুব তাড়াতাড়ি সব কিছু অ্যাডজাস্ট করে নিতে পারবো আশাবাদী আমি।
এদিকে হচ্ছে ইনায়ার কালকে সুইমিং ক্লাস, আর সেই সাথে হচ্ছে ওর সুইমিং ক্লাসের জন্য যেহেতু ফার্স্ট সুইমিং ক্লাস ছিল স্কুলে তার, এটা এই নতুন স্কুলে তার ফার্স্ট সুইমিং ক্লাস ছিল, সব কিছুতেই লেভেল করা দরকার ছিল। আর ইয়ার নতুন কি, এটা আগের স্কুলেও করতে হতো আর নতুন স্কুলেও করতে হচ্ছে, এটা মনে হয় সব মাদেরকেই করতে হয়। আচ্ছা, আমি যখন এই কাজগুলো করি তখন আমার কাছে না আমিও মনে করার চেষ্টা করি যে আমাদের সময় কি মা বাবাকে সব কিছু লেভেল করে দিতে হতো কিনা। অনেক কিছু তো স্কুলে হারিয়েছি, আমার মনে পড়ে অনেক কিছুই হারিয়ে ফেলেছি, বাসায় এসে বকা খেয়েছি। সব থেকে বেশি আমি যেটা হারাতাম সেটা হচ্ছে আমার স্কেল আর পেন্সিল, এই দুইটা জিনিস আমি প্রচুর হারাতাম আর বাসায় এসে কিন্তু খুব বকাও খেতাম। আপনাদের ক্ষেত্রে কি হতো ছোটোবেলায়, কে কি স্কুলে বেশি হারাতেন বলেন তো? ইনায়া সব কিছু রেডি করে নিলাম, আর কাছে লেভেল ট্যাগ আসলে ছিল না, তাই আমি বাসায়ই বানিয়ে নিয়েছি। ওর জন্য যে সুইমিং ব্যাগটা কিনেছি ওইটার প্রাইস ট্যাগটা যেটা ছিল ওটার ওপর আমি একটু কালারফুল পেপার দিয়ে লিখে তারপর কস্টেপ দিয়ে সেটাকে র্যাপ করে দিয়েছি, যেহেতু এটা পানির কাছে যাবে যদি ভিজে না যায় তার জন্য আসলে। আর বাকি সব কিছুতে তার নাম লিখে দিয়েছি, ক্লাসের কোন সেকশন ক্লাস এইসব কিছু আসলে লিখে দিয়েছি। এবার সুইমিং ব্যাগটা রেডি করে দিচ্ছি। পাশে ইনায়া ছিল, ইনায়া যেহেতু এখন ক্লাস 2-তে উঠে গেছে, আমি চেষ্টা করি তাকে সব কিছু নিয়ে করতে, আর এখন থেকে চেষ্টা করি তাকে দিয়েই তার স্কুল ব্যাগ তার সব কিছু গোছানোর জন্য। রাতে সব কিছু গুছিয়ে অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে ঘুমাই সেভাবেই ঘুমিয়েছি। আর এটা ছিল পরের দিন সকাল। সবাইকে হচ্ছে আমার রেন লিলির শুভেচ্ছা। এক গাদা রেন লিলি ফুটেছিল। গত পর্বের ব্লগে তো আপনাদের দেখিয়েছিলাম যে আমি রেন লিলি হচ্ছে একদম কেটে দিয়েছি, ছেটে দিয়েছি। এরপর এই যে দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটেছে, এত এত ফুল ফুটেছে। বেশ কিছুটা সময় বাগানে কাটিয়েছি ফুলেদের সাথে, গাছেদের সাথে, আর সেই সাথে হচ্ছে একটু সকালটাকে নিজের মতো করে এনজয় করার চেষ্টা করেছি। এরপর প্রত্যেকটা গৃহিণীর মতো আমিও আমার সংসারের অন্য যেসব কাজকর্ম আছে সেগুলোতে লেগে গেছি। এই অংশটা ছিল 11টার দিকে। আমার সোফাটাকে ক্লিন করার জন্য আমি একটা সার্ভিস নিয়েছিলাম, আর আমি এটা নিয়েছি সেবা XYZ থেকে। ওদের সার্ভিসটা বেশ ভালোই লেগেছে আমার, খুব সুন্দর করে আমার সোফাগুলো ক্লিন করে দিয়েছে। সত্যি কথা বলতে কি, ওই যে সোফা বানিয়েছিলাম 4-5 বছর হয়ে গেছে, এর মধ্যে আমি তো আসলে সোফা কভারই ইউজ করতাম, যার কারণে আমাকে আর ক্লিন করার প্রয়োজন হয়নি। তবে রিসেন্টলি যে জিনিসটা ফেস করছি সেটা হচ্ছে উমাইজা মাঝে মাঝে যে কাজটা করে সেটা হচ্ছে সে তার কন্ট্রোল করতে পারে না, বাচ্চা মানুষ তো, সে তার কাজ সেরে ফেলে। এখানে উমাইজা যে জিনিসটা করে, ছোট মানুষ তো, দেখা যায় অনেক সময় সে বলে ওঠার আগেই হচ্ছে কাজ সেরে ফেলে, এখানে পিছু করে দেয়। তো যার কারণে আমি তো বেসিকভাবে যতটুকু ক্লিন করা প্রয়োজন সেটুকু করি, তারপরেও আমার কাছে মনে হয় যে এখানে তো আমরা বসি, উমাইজাও বসে, ইনায়া বসে, মাঝে মাঝে খাবার পড়ে গেলে চট করে বাচ্চা যদি তুলে খেয়ে নেয়, এই যে এইসব চিন্তা থেকেই আমি আসলে ওনাকে ডেকেছিলাম। তবে আমার বেশ ভালো লেগেছে সার্ভিসটা, একদম সুন্দর করে ক্লিন করে একদম আমার সোফাটা নতুনের মতো করে দিয়ে গেছে। ছিল আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরে আর ব্লগ কন্টিনিউ করিনি। তো ছোট্ট এই ব্লগটা আপনাদের কেমন লাগলো আশা করছি আমাকে জানাবেন। আজকের মতো তবে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।